সম্মানীয় দর্শক, চলছে নগরবাড়ি যমুনা ঘাটে মাছ শিকার। আমাদের এক বড় ভাই দেখছি এখানে মাছ শিকার করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছে।
কোথা থেকে আসছেন?
কাশীনাথপুর টাংবাড়ি থেকে ভাই।
এই যে আপনি যে যমুনা নদীতে মাছ শিকার করতে আসছেন, কয়টার দিকে আসছেন আর মাছ পাইছেন নাকি?
না ভাই পাইনি, আসছি সকালে।
পান নাই না?
10টা 11টার দিকে।
কি অবস্থা মাছের ওয়াশ দেখছেন কিরকম? এই নদীতে তো অনেকেই শিকার করে, তো আপনি এখানে আসছেন, মাছের ওয়াশ কিরকম?
মাছ তো ভাই ভালোই গুদি করে, কিন্তু মাছ খায় না। মানে বিভিন্ন রকমের পদ্ধতিতে মারে, বিষ দেয়, তারপর কারেন্টের শর্ট দেয়, জাল মাল পাতা দেয়, মাছ হয় না ভাই।
টোপ হিসাবে কি ব্যবহার করছেন?
বুঝছেন, টোপ হিসেবে পাউরুটি আর ডার ডিম।
ডায়ার ডিম না? তবে এই যে আপনি বললেন যে ওয়াশ করছে, কিরকম সাইজের মাছ ওয়াশ করছে এখানে?
এই 5 কেজি হবে, 10 কেজিও হবে।
তাই না?
সাইজের।
তাহলে তো বড় বড় মাছও আছে।
মাছ বড় বড় আছে ভাই।
তো এই মাছ কয়দিন শিকার করছেন?
ভাই আমি তো আজ প্রায় 2-3 বছর ধরে শিকার করতেছি, বুঝছেন।
হ্যাঁ, কিরকম মাছ হয়?
মাছ ভালোই পাই, বুঝছেন, আসলে পরে ভালোই পাই, কিন্তু এবার আমি পাইনি এরকম।
ঠিক আছে, তো দোয়া করি আজকে মাছ পান আপনি, আর আমরা সেটা অবশ্যই ভিডিও করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে, ভালো থাকেন।